আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। আপনারা যারা প্রতিদিন আমার ইউটিউব চ্যানেল মাটি ও মানুষের কৃষি দেখেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসি দেশি আলু চাষ এবং কার্ডিনাল ডায়মন্ড আলুর চাষ। আপনারা যারা আমার মতো আগে আগাম আলু সবজি খেতে চান, সেক্ষেত্রে এই যে কার্ডিনাল এবং দেশি আলু চাষ করতে পারেন। দেখেন আমরা কার্ডিনাল এবং দেশি আলু চাষ করেছি, কি সুন্দর আলু গাছ আমাদের হয়েছে। অল্প কিছুদিনের ভিতরে আমরা আলু তুলতে পারবো। আলু এমন একটা সবজি যেটা সারা বছরেই আপনার প্রয়োজন হয়ে থাকে। তারপরে বেশি খেতে ভালো লাগে আপনার শীতকালীন সবজির সময় নতুন আলু দিয়ে সবজি রান্না করলে। আপনারা যারা শীতকালীন সবজিতে নতুন আলু দিয়ে আগাম সবজি খেতে চান, তাহলে অবশ্যই আমার মতো বা আমরা যেভাবে আলু রোপণ করেছি আগাম, সেইভাবে করতে পারেন। এখনও আলু লাগানোর মোক্ষম সময়। আপনারা যারা কৃষি ভাইয়েরা আছেন, যারা আলু চাষ করে থাকেন, তাহলে দেরি না করে আপনারা দ্রুত আলু চাষ করতে পারেন, কারণ আলু সময় মতো লাগাইতে অধিক ফলন পাওয়া যায়। বিশেষ করে যারা কোলেস্ট্রল আলু রাখেন এবং যারা জমির পরিমাণ যাদের বেশি, তারা এখনের সময় আলুর রোপণ করার জন্য উপযুক্ত সময়। আমরা আলুতে জৈব সার এবং কিছু রাসায়নিক সার প্রয়োগ করেছি এবং প্রয়োজন অনুযায়ী আমরা আলুতে পানি দিয়ে থাকি। আপনারা এখন যেটা দেখতেছেন সেটা হচ্ছে আমার দেশি আলুর চাষ। যারা আমার ইতিপূর্বে ভিডিও দেখেছেন তারা হয়তো দেশি আলু রোপণ এবং পরিচর্যার বিষয়ে দেখেছেন। দেখেন কি সুন্দর আমার দেশি আলু হয়েছে। অল্প কিছুদিনের ভিতরে আমরা আলু তুলে ফেলবো এবং সেই বিষয়ে আমি রিভিউ দিব। কাজেই আমার পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।